আমার একমাত্র ছেলে জহিরুল ইসলাম মিঠু, সে তৃতীয় বর্ষের অনার্স সমাজ কল্যাণ বিভাগের ছাত্র ছিল। পেশাদার খুনি দ্বারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার ছেলেকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং উক্ত আদালতে Albert David Sentu, Albert David Rocky, এরা দুই ভাইয়েরই ফাঁসি কার্য আদেশ প্রদান করেন। আমি এই আদেশে বিধাতার কাছে খুব সুখী এবং বিচারকের এই আদেশে আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলা এদের ফাঁসি কার্য যেন দ্রুত কার্যকর করা হোক, এই দাবি আমি উপস্থাপনা করছি। আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান খান পাঠান, সাবেক জেলা যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাবেক গৌরীপুর উপজেলা থানা যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম। আমি দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত ছিলাম। আজকে এই রাজনীতির পরিহিংসায় আমার ছেলেকে পরিকল্পিতভাবে ওরা খুন করে এবং খুন করার পরে আমি আদালতের কাছে আমি বিচার চাইছি, আমি বিচার পাইছি, আমি উক্ত বিচারে সন্তুষ্টি।